আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল বরাবরের মতো আপনাদের সাথে চলে এসেছি হাইড্রোলিক বডি নিয়ে। আপনারা অনেকেই বেশ কিছুদিন যাবৎ খুব কম বাজেটের ভিতরে ভালো ভালো বডি আপনারা কিনতে চাচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন, ফেসবুকে মেসেজ করছেন। সেই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা সকলেই অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, নাহলে ইনফরমেশনগুলো মিস করে যাবেন। তো ভিউয়ার্স, এই বডিটি বিক্রয় করা হবে, হাইড্রোলিক বডি। বডিটা বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশারমোড় ভবের বাজার এলাকা। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। যারা গাড়ি ব্যবসা করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা নতুন দর্শক আছেন তারাও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বডিটা বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশারমোড় ভবের বাজার এলাকাতে আছে। যে আপনারা লোকেশনে আসলে গাড়ি বা বডিগুলোকে আপনারা চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম হলো 1,25,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম, অল্প দামাদামি করার কিন্তু অপশন রয়েছে। আমাদের লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকা। আর বডিটাতে 15 টন জগ লাগানো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বডিটাতে কালার করা হয়েছে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, বডিতে কোনো কাজ নাই, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের উপরে যে 677 নাম্বারটা সরাসরি কল করবেন, কিংবা ওই নাম্বার ইমোতে আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই বডি ছাড়াও আমাদের কাছে বডি রয়েছে। যদি আপনাদেরকে অ্যাঙ্গেল বডি লাগে অ্যাঙ্গেল বডি দেওয়া যাবে, চ্যানেল বডি লাগলে আপনাদেরকে চ্যানেল বডি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আমাদের স্টকে কিন্তু এই বডিটা ছাড়াও আরও 4টা বডি রয়েছে। যদি আপনাদের অ্যাঙ্গেল বডি প্রয়োজন হয় আপনারা অ্যাঙ্গেল বডিও নিতে পারবেন, যদি চ্যানেল বডি দরকার হয় চ্যানেল বডিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের স্টকে রয়েছে আপনার স্বরাজের কিছু মডেল রয়েছে, স্বরাজ 744 এবং স্বরাজ 855 এবং স্বরাজ 960 ট্রাক্টর রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আপনাদেরকে আপনার শক্তিমান 48 ব্লেডের রোটার রয়েছে। যদি শক্তিমান 48 ব্লেডের রোটার প্রয়োজন হয় ভালো কন্ডিশনের ভিতরে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, কিংবা মাস্কিউ 48 ব্লেডের রোটার যদি দরকার হয় আপনাদের, অবশ্যই আপনাদের যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের সাথে। আর একটা কথা না বললেই নয়, যদি আপনাদের কোনো কিছু বিক্রি করার থাকে হাইড্রোলিক বডি, ট্রাক্টর কিংবা রোটার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনারা ইমো করা আছে, আপনারা।